একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের পরিবেশনা প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্প Telenapota Abishkar. Telenapota Abishkar গল্পের সাজেশন 2026 সালের জন্য আজকে দিচ্ছি। ক্লাস-11 সেমিস্টার-2, তোমরা যারা 2026 সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই সাজেশন। যদিও তোমাদের পরীক্ষা স্কুলে হবে, বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের প্রশ্ন হবে, তবুও এই সাজেশন যেটা দিলাম এটা কমপ্লিট সাজেশন একদম, এটা কমপ্লিট করে যাবে, সব স্কুলেই তোমরা কমন পেয়ে যাবে, আশা করি 100% কমন পেয়ে যাবে অবশ্যই। তাই সাজেশনটা কমপ্লিট করে যেও, তোমাদের জন্য আনলাম। আর যারা তো আমার চ্যানেল ফলো করছো, সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অন্তর থেকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা চ্যানেলে আজকে নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো নোটিফিকেশান, সবার আগে যাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়, তোমাদের অনেক উপকারে আসবে। আর্টস গ্রুপের সমস্ত সাজেশন আসবে, শুধু 11 ক্লাস বলে নয়, এরপরে 12 ক্লাস বা তার উঁচু উঁচু ক্লাসে তোমরা উঠবে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা লাভবান হবে, কারণ Kazi sir's tutorial-এর সাজেশন মানে 100% গ্যারান্টেড সাজেশন, 100%-এর বেশি আসবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে অবশ্যই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি অবশ্যই, আর হাইপ করে দিও ভিডিওটা। দেখো তোমাদের জন্য কী প্রশ্ন আনলাম, কোন প্রশ্নগুলো এনেছি, একদম গ্যারান্টেড। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়েই সাজেশন করি, নিজে হাতে সবটা নিজে হাতে করি, নিজে হাতে লিখে যেমন সাজেশন বানাই, তেমন নিজের অভিজ্ঞতা দিয়ে, এতদিনের আমার পড়ানোর অভিজ্ঞতা দিয়ে আমি সাজেশন বানাই। তাই যে সাজেশন দেবো একদম 100% আসবেই, শুধু সাজেশনটা কমপ্লিট করে যাবে। আর সবার আগে আরেকটা কথা বলি, তোমরা অবশ্যই টেক্সট বইটা পড়ে যেও, ভালো করে টেক্সট বইটা কিন্তু পড়তেই হবে তোমাদের। টেক্সট বই পড়লে সব প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবে। আর আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো একদম ভালো করে কণ্ঠস্থ করে যাবে। প্রথম প্রশ্ন দেখো, তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন। এই লাইনটা ছিল বইয়ের। প্রশ্ন কি আছে দেখো, তেলেনাপোতা আবিষ্কার করতে হলে কি কি শর্ত পালন করতে হবে, অথবা তেলেনাপোতা আবিষ্কার অভিযানে বাস যাত্রা এবং গরুর গাড়িতে করে তেলেনাপোতা যাওয়ার বর্ণনা দাও।
পরে প্রশ্ন দেখো 2 নম্বরের কি দিয়েছি, Telenapota Abishkar গল্পে যামিনী চরিত্র, যামিনী চরিত্র আলোচনা করো, ইম্পর্টেন্ট। যামিনী সম্পর্কে যাই আসুক চরিত্রটা করে রাখলে লিখতে পারবে। পরে প্রশ্ন 3 নম্বরে কি দিয়েছি দেখো, Telenapota Abishkar গল্পের ভাব ও ভাষার যে সরলতা লক্ষ্য করা যায় তা নিছক রসসৃষ্টি নাকি তীব্র শ্লেষের বাহন, ব্যাখ্যা করো। পড়ে রেখো। আর যারা তোমরা যাদের সহায়িকা নেই, নোটসের দরকার, তারা অবশ্যই কমেন্ট করবে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করলে নোটস পেয়ে যাবে। তার জন্য বেশি বেশি শেয়ার করতে হবে আর একটু লাইক কমেন্ট করে দিতে হবে। পরের প্রশ্ন দেখো 4 নম্বরে, গল্পের চরিত্ররা যে ঘরে রাতের জন্য আশ্রয় নিয়েছিল, অর্থাৎ গল্প কথক এবং তার দুই সঙ্গী মণিদা এবং আরেকজন, সেই ঘরটির বর্ণনা দাও। খুব সুন্দর বর্ণনা দেওয়া আছে। Telenapota Abishkar গল্প আমি বুঝিয়ে দিয়েছি, সেখানে বোঝানো আছে, তোমরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। গল্পে উদ্দিষ্ট ব্যক্তি রাতে বাড়ির ছাদে উঠে কি দেখলো, জানো তোমরা, এটা বুঝিয়ে দিয়েছি আমি বোঝানোর সময় বলেছি, দেখে নিও, চ্যানেলে আছে Telenapota Abishkar গল্প বোঝানো। পরে প্রশ্ন দেখো, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না, অর্থাৎ ভুলে যাবেন না। আসল উদ্দেশ্য কী ছিল? মাছ ধরা। এখানে আসল উদ্দেশ্য কোনটি? সেই উদ্দেশ্য সাধনে উদ্দিষ্ট ব্যক্তি কি করেছিলেন? পরে প্রশ্ন, ইম্পর্টেন্ট স্টার দিয়ে দিয়েছি ইম্পর্টেন্টগুলো, সেগুলো ভালো করে করে যাবে, সবটা সাজেশনটা কমপ্লিট করে যাবে, এটা আমার অনুরোধ। আর যেগুলো স্টার দিয়ে দিলাম সেগুলো আগে ভালো করে করে যাও। দেখো, মাছ ধরার সময় পুকুর ঘাটটির বর্ণনা দাও, যেখানে ঘাট, যে ঘাটে বসে মাছ ধরবে তার বর্ণনা। কথক যখন ছিপ ফেলে বসেছিলেন তখন বিভিন্ন প্রাণী কিভাবে তার মনোসংযোগে ব্যাঘাত করেছিল, পড়তে হবে। নেক্সট দেখো, আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতেই হবে, প্রসঙ্গ উল্লেখ করো, কোন প্রসঙ্গে উদ্দিষ্ট ব্যক্তি কেন এমনটা মনে করেছে। তারপরে দেখো, কে নিরঞ্জন এলি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, 3 স্টার দিয়ে দিচ্ছি। নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন? পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে প্রশ্ন দেখো, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথা নড়চড় হবে না। কে কাকে কথা বলেছে? সত্যি কি তার কথা নড়চড় হবে না? পড়তে হবে কিন্তু। নেক্সট দেখো, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। এ কথা কার কেন মনে হয়েছে? এই মনে হওয়ার কারণ কি? অথবা দিয়ে কি দিচ্ছে দেখেন, অথবা দিয়েও আসতে পারে প্রশ্নটা, অন্য প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, তাই অথবা। অস্ত যাওয়া তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা স্বপ্ন বলে মনে হবে। কোন স্মৃতি কার কাছে কেন ঝাপসা বলে মনে হবে? তাহলে ওর অরে ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো কি দিয়েছি, 11 নম্বরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার কি শুধুই একটি ছোট গল্প নাকি আধুনিক বাস্তবতার ছাঁচে ঢালা শকুন্তলা কাহিনী? বিচার করো, ইম্পর্টেন্ট কিন্তু। তারপর নেক্সট দেখো, এটার অথবা দিয়ে দিচ্ছি, তেলেনাপোতা আবিষ্কার গল্পে রোমান্টিকতা ও বাস্তবতার যে টানাপোড়েন লক্ষ্য করা যায় তা ব্যক্ত করো। তাহলে রোমান্টিকতা একদিকে, অন্যদিকে বাস্তবতা, তার টানাপোড়েন ব্যাখ্যা করতে বলেছে। অথবা তেলেনাপোতা আবিষ্কার গল্পের রস বিচার করো, রস বিচার। নেক্সট চরিত্র দিয়েছি দেখো, যামিনীর চরিত্র তো মোস্ট ইম্পর্টেন্ট, আগে দিয়ে দিয়েছি। তাছাড়া অপ্রধান যে চরিত্রগুলো সেগুলো একটু দেখে রাখবে। গল্পকথক যামিনীর মা নিরঞ্জন এবং মণি, যাকে যামিনী মণিদা মণিদা বলেই ডাকছিল। নেক্সট দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পটির নামকরণ কতটা সার্থক বিচার করো। অর্থাৎ তেলেনাপোতার নামকরণ, তেলেনাপোতা আবিষ্কার, এই যে নামকরণ এটা কত দূর সার্থক হয়েছে তার বিচার করতে হবে। আর নেক্সট দেখো, লাস্ট প্রশ্ন দিয়েছি, এবারে পারিনি বলে তেলেনাপোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে? উদ্ধৃত উক্তিটি প্রসঙ্গ নির্দেশ করে শ্রোতার প্রতিক্রিয়া ব্যক্ত করো। তাহলে তেলেনাপোতার মাছ এবার ফাঁকি দিয়েছে বলে কি বারবার ফাঁকি দিতে তো পারবে না। কথক বলেছিল এই কথা। এই প্রসঙ্গ উল্লেখ করে যখন তা বাড়ি ফিরে আসছিল, যামিনীর প্রশ্নের উত্তরে এই কথা বলেছিল কথক। এটা পড়ে রাখবে অবশ্যই। এই প্রশ্ন কটা দিলাম তোমাদের সাজেশন হিসেবে 2026 সালে যদি স্কুলে প্রশ্ন হবে, কিন্তু প্রশ্ন যা দিয়েছি এর মধ্যে সব আসবে, একদম গ্যারান্টি, আসবেই আসবে। আর তোমাদের জন্যে সাজেশনটা আনলাম, তাই অনুরোধ করব তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো, তাহলে তোমরা বাংলা, ইংরাজি এবং অন্যান্য সাবজেক্টের সব সাবজেক্টের সাজেশন বোঝানোর ভিডিও আসবে, তোমরা উপকৃত হবে। বেশি বেশি শেয়ার করে দাও। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নয়, বিএর সাজেশনও আমার চ্যানেলে পাবে, Kazi sir's tutorial চ্যানেলে পাবে। তাই অবশ্যই শেয়ার করো বেশি বেশি বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে। আর এতক্ষণ ভিডিওটা তোমাদের জন্য আনলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, হাইপ করে দিও ভিডিওটা। তোমরা ভালো থেকে, সুস্থ থেকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।